হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং আশা করি এই বছরটা সবার জন্য নিয়ে আসবে, বয়ে আনবে অনেক অনেক সফলতা। আজকে আমরা ট্রেড করব হচ্ছে NZD CAD মার্কেটে। এখন সময় বাজে হচ্ছে বিকাল 4টা 16 মিনিট। আমি এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। তো এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করার রিজনটাকে দেখেন। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে মার্কেটটা আপ ট্রেন্ড, বাট এই জায়গায় সেলারদের মোমেন্টামের পর বায়াররা অ্যাক্টিভ হওয়ার পর পরই বায়াররা স্টপ হয়ে যায় এগেইন, এবং মার্কেটে এই জায়গায় সেলারদের মুভটা প্রচুর পরিমাণ চলে আসে। তো মার্কেটের এটা হচ্ছে লো লেভেল, ঠিক আছে, এটা হচ্ছে একটা সাপোর্ট লেভেল। তো এই জায়গায় মার্কেট, এটা হচ্ছে ক্যান্ডেলের ক্লোজিং পয়েন্ট, যে জায়গায় মার্কেট ক্লোজ দেওয়ার পর গ্যাপ আপ করে। তো এই গ্যাপ আপটা কেন ছিল? এই গ্যাপ আপটা কন্টিনিউ করার জন্য ছিল। এই গ্যাপ আপটা আপনার মার্কেটের লেভেলটা ব্রেকআউটের জন্য ছিল, যার জন্য কি করি আমি এই ক্যান্ডেলের ডাউনের জন্য দুইটা ট্রেড করি। তো অবশেষে আমাদের ট্রেডটা দুইটা ট্রেডই উইন হয়ে গেছে, ঠিক আছে। তো এই ক্যান্ডেলে এগেইন আমি আবার কি করি, ডাউনের জন্য দুইটা ট্রেড করি, কারণ মার্কেট এখন কোন দিকে, মার্কেটের ট্রেন্ডটা এখন চেঞ্জ হয়ে গেছে, মার্কেট ক্রিয়েট করতেছে লোয়ার হাই পয়েন্ট, ঠিক আছে, লোয়ার হাই পয়েন্ট। তো এই জায়গায় মার্কেট উপর থেকে কনফার্মেশন করে যে নিচের দিকে যেতে চায়, যার জন্য আর কি আমি ডাউনের জন্য দুইটা ট্রেড করলাম। ওয়েট এন্ড সি, দেখবো আমরা মার্কেট একবার লেভেল থেকে ফেলিয়ার হয়ে যায়, এগেইন ফেলিয়ার হওয়ার চান্সেসটা কম থাকবে, অর্থাৎ এই জায়গায় ট্রেপ করার চান্সেস থাকবে। ওকে, দেখেন অবশেষে ট্রেপ। তো এটা আমাদের স্ট্র্যাটেজি বটে, ঠিক আছে। যে জায়গায় মার্কেট যদি দুইবার একটা লেভেলকে টাচ করে তাহলে পরে এই লেভেলটাকে যখন আসে তখন এই জায়গায় আপনার ব্রেক করার চান্সেস থাকে। তো এই জায়গায় দেখেন gap up continue, gap up continue, gap down করছে। এখন কি করতে চায় মার্কেট, আবার নিচে থেকে আপনার বায়াররা শিফট করতেছে, উইক শিফটিং, উইকগুলা শিফট হইতেছে আপের দিকে, উপর দিকেও শিফট হইতেছে। তো এখন চান্সেস থাকবে কি, চান্সেস থাকবে এই ক্যান্ডেলটা গ্রিন হওয়ার, ঠিক আছে। এই ক্যান্ডেলটা গ্রিন হওয়ার কারণ প্রিভিয়াস মার্কেটে বায়ারদের অ্যাক্টিভিটিটা বলতেছে যে মার্কেট আপের দিকে যেতে চায়, যার জন্য এই জায়গায় চান্সেস থাকবে যে মার্কেট আপের দিকে কন্টিনিউ করার। আজকে হচ্ছে ফ্রাইডে, আর আজকে রাত্রে 2 ঘন্টা পর, ঠিক আছে, 8টার সময় ভিডিওটা আপলোড হবে, এর মানে হচ্ছে 2 ঘন্টা পর 10টার সময় টেলিগ্রামে চ্যানেলে লাইভে আসবো আমি। আপনাদের যাদের কারো যদি কোনো ধরনের প্রশ্ন দেখে থাকে তাহলে কি করতে পারেন, লাইভে জয়েন হয়ে সরাসরি আমার সাথে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, ঠিক আছে। আপনার যদি কোনো ধরনের ডাউট থাকে, কোনো ধরনের কোয়েশ্চেন থাকে, কোনো সমস্যা হয় অ্যাকাউন্ট অথবা যে কোনো সমস্যা, ঠিক আছে, ট্রেডিং রিলেটেড, ট্রেডিং সম্পর্কিত যে কোনো প্রশ্নের উত্তর আপনি নিয়ে যেতে পারেন, করতে পারেন আমাকে, আমার সরাসরি আমার সাথে কথা বলতে পারতেছেন যে কোনো বিষয়, ঠিক আছে। অ্যাড হয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। তো এই ক্যান্ডেলটা আপের দিকে কন্টিনিউ করতেছে। তো এই ক্যান্ডেলটা অবশেষে গ্রিন হয়ে গেল এবং মার্কেট গ্যাপ ডাউন কেন করলো, লেভেলটাকে ব্রেক করার জন্য।
ওকে, তো এগেইন লেভেল থেকেই কিন্তু নিচের দিকে কনফার্ম করছি মার্কেট যেতে চায়। তো এই জায়গায় আপের দিকে ট্রেড করাটা একটু ঝুঁকিপূর্ণ অথবা রিস্কি হয়ে যেতে পারে। ওকে গাইস, অবশেষে অল্পর জন্য ট্রেডটা প্রফিট হয়ে গেছে। একটুর জন্য 1 পিপস হবেও কিনা সেটা জানি না, ঠিক আছে, একটুর জন্য আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেছে। ওকে, আমরা আরও কয়েকটা ট্রেড করব, আমাদের অপেক্ষা করতে হবে। দেখেন ট্রেড করার জন্য সর্বপ্রথম যে জিনিসটা সেটা হচ্ছে অপেক্ষা, ঠিক আছে। অপেক্ষা করতে হয় ভালো অপরচুনিটির জন্য, এবং আমি এই জায়গায় অপেক্ষা করতেছি কিসের জন্য? ভালো একটা অপরচুনিটির জন্য। মার্কেট এগেইন এই লেভেল থেকেই কনফার্ম করতেছে নিচের দিকে যেতে চায়, বাট এই জায়গায় কোনো অ্যাক্টিভিটি প্রিভিয়াস ক্যান্ডেলের সেলারদের আমি দেখতে পাই নাই, ঠিক আছে। যার জন্য কি করছি, যার জন্য আমি এই ক্যান্ডেলে কোনো ধরনের ট্রেড করতেছি না। ওকে, মার্কেট এই জায়গায় আপনার মুভটা চেঞ্জ হয়ে গেছে, কনসলিড হয়ে গেছে বলতে পারেন, যার জন্য আমাদের মার্কেটটাকে চেঞ্জ করে নিতে হবে। এটাকে মার্কেটটাকে চেঞ্জ করে নিব। এই জায়গায় যদি আমরা বলি তাহলে মার্কেটের মুভটা নিচের দিকে, মার্কেট ডাউনের দিকে মুভ ক্রিয়েট করতেছে। ওকে, তো এই জায়গায় মার্কেট কি করতে পারতেছে না, সাস্টেইন করতে পারতেছে না, অবশেষে উপরে চলে আসতেছে, উপরে চলে আসতেছে। ওকে গাইস, আরো 2-3টা ট্রেড করতে হবে আমাদের। ট্রেড করার জন্য মার্কেট খুঁজতেছি, ঠিক আছে, অলরেডি ট্রেড করে নিছি 5টা। তো এই ক্যান্ডেলটা কি হতে পারে? ওকে, এই ট্রেডটা করতে হলে একটু সেফটি মার্জিনে ট্রেড নিতে হবে, উপরে সেফটি মার্জিনে ট্রেড নিতে হবে, নয়তো এই ট্রেডটার লস হওয়ার চান্সেস থাকবে। কারণ এই জায়গায় একটা জোনের মধ্যে মার্কেট অলরেডি চলে আসছে, তার জন্য কনসলিড মুভ দিতেছে আপের দিকে, ডাউনের দিকে, আপের দিকে, ডাউনের দিকে। ওকে, এই ক্যান্ডেলে ডাউনের জন্য দুইটা ট্রেড করলাম। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। এটা কিসের ফরমেশন দিতেছে মার্কেট আপনারা দেখতেই পাইতেছেন, ঠিক আছে। এটা একটা চার্ট প্যাটার্নের ফরমেশন দিতেছে, মার্কেট এম প্যাটার্ন ক্রিয়েট করতে পারে এই জায়গায়। তো এটা থাকবে টার্গেট। মার্কেটের মেজর ট্রেন্ডটাও ডাউনের দিকে আছে। অবশেষে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে যাবে। ওকে, মার্কেট কি করলো, অবশেষে এই লেভেলটাকে ব্রেক করলো। এখন এটা ট্রু ব্রেকআউট রিটেস্ট দিয়ে কন্ডিশন দিলেই এগেইন ডাউনের জন্য দুইটা ট্রেড হবে। ওকে ওকে, ট্রেডটা অনেক নিচে প্লেস হয়ে গেছে, কনফার্মেশনটা পারফেক্ট ছিল লেভেল থেকেই। তো এই জায়গায় উপরে ওপেন লেভেলে পড়ার কথা ছিল, ট্রেডটা একটু নিচেই হয়ে গেল, কারণ পুশটা অনেক বেশি চলে আসছে, যার জন্য একটু রিস্কি থাকবে, কারণ স্মল ক্যান্ডেল হয়ে যেতে পারে এই ক্যান্ডেলটা। প্রিভিয়াস দুইটা ক্যান্ডেল বলতেছে যে এই ক্যান্ডেলটা একটা স্মল ক্যান্ডেল হয়ে যাওয়ার চান্সেস থাকে।
স্মল ক্যান্ডেল হওয়ার কথা ছিল, রিভার্স হওয়ার কথা ছিল না। অবশেষে স্মল ক্যান্ডেলই হয়েছে, রিভার্স হয় নাই, অবশেষে স্মল ক্যান্ডেল হয়েছে, বাট আমাদের ট্রেডটা হয়ে গেছে লস। আমাদের আরও একটা ট্রেড করতে হবে, কোথায় করতে হবে? আমাদের আরও একটা ট্রেড করতে হবে, কোথায় করতে হবে? ভালো একটা শিওর শট দেখে করতে হবে। আমরা খুঁজবো ভালো একটা শিওর শট, যে আমরা কোথায় পেতে পারি ভালো একটা শিওর শট। মার্কেটটা থাক, আমরা অন্য কিছু মার্কেটে দেখি পাই কি না কোনো জায়গায় একটা শিওর শট ভালো দেখে। ওকে, কন্টিনিউশন দিলে নেক্সট ক্যান্ডেল ডাউন, ডাউনের জন্য একটা ট্রেড করলাম, কনফার্মেশন ছাড়াই ট্রেডটা প্লেস করছি। ক্যান্ডেলে একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। এই জায়গায় সাইকোলজি কি ট্রেড প্লেস করার দেখেন, এই জায়গায় সাইকোলজি যদি বলেন তাহলে মার্কেটের এটা ছিল কনফার্মেশন, কন্টিনিউশনের সাইন, তারপর গ্যাপ ডাউন করার কারণে মার্কেট এই গ্যাপটাকে ফিল আপ করে, তো এই ক্যান্ডেলটা মার্কেটের নিচের দিকে যাওয়ার চান্সেস থাকে, বাধাগ্রস্ত হইতাছে নিচে দিকে, কন্টিনিউশন করতে পারতেছে না মার্কেট, যার জন্য বারবার উপর দিকে পুশ করতেছে। তো উপরের লেভেলটা ব্রেক করে যদি উপর দিকে চলে যাবে, 3 2 1, অবশেষে গ্যাপ ডাউনের মাধ্যমে মেবি আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। ওকে, উইন তো দেখা যাচ্ছে, ওকে একটুর জন্য উইন হয়ে গেছে। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।